ঐতিহ্যবাহী মালদার রামকেলি ধাম প্রতি বছরই আগমন ঘটে অসংখ্য ভক্তের। ইতিহাস প্রসিদ্ধ ধামের সৌন্দর্যায়নে একাধিক নির্মাণ কাজের শিলান্যাস করা হলো মঙ্গলবার। রামকেলি ধামে অবস্থিত মদনমোহন মন্দিরের রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ডতে স্নানঘাট, পেভার ব্লক রাস্তা সহ নানান সৌন্দর্যায়নের উদ্যোগ নেওয়া হয়েছে। এদিন সেই শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, জেলাশাসক নিতিন সিংহানিয়া, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ সহ অন্যান্যরা। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরে বরাদ্দকৃত প্রায় আড়াই কোটি টাকা ব্যয়ে এই কাজ সম্পন্ন করা হবে।
শিলান্যাস করা
আজকে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির আশীর্বাদে আমরা রামকেলি যেখানে মেলা হয় সেখানে মদনমোহন মন্দিরের স্নানঘাট, পেভার ব্লক রাস্তা এবং সৌন্দর্য সহ রাধাকুণ্ড শ্যামকুণ্ডুর সৌন্দর্যায়ন সহ বিভিন্ন কাজ এখানে রয়েছে। তো সেটার জন্য দু কোটি পঞ্চান্ন লক্ষ টাকা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে বরাদ্দ করা হয়েছিল এবং আমাদের সভাধিপতি ম্যাডাম এবং ডিএম সাহেব ওনারা এটা আমার নজরে এনেছিলেন ওনার, এবং আজকে আমরা সেই কাজটার শুভ সূচনা করতে পারলাম। এর জন্য আমরা নিজেদেরকে খুব ধন্য মনে করছি যেটা একটা খুব ভালো কাজ। এবং রামকেলি মেলা আমাদের কাছে একটা খুব হিস্ট্রি, এখানে প্রচুর লোক আসে এবং এই কাজগুলো যদি করতে পারি তাহলে বাইরে থেকে যারা আসবে পুণ্যার্থীরা তাদের খুব সুবিধা হবে। এবং আরও কিছু কিছু দু তিনটি কাজ আমাদের এখানে নজরে এসছে, ডিএম সাহেব আছেন, সভাধিপতি ম্যাডাম আছেন, আমি নিজেও আছি, আমরা তদারকি করে সেই কাজগুলো করে দেওয়ার চেষ্টা করবো।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।